আপনি কি জানেন এমন অনেক দেশ আছে যাদের কোনো সেনাবাহিনী নেই? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের দুনিয়ায় যেখানে প্রতিটি দেশ নিজের নিরাপত্তা নিয়ে সচেতন, সেখানে কিছু দেশ আছে যারা একেবারেই শান্তিপূর্ণ। যুদ্ধ, অস্ত্র কিংবা আর্মি কোনো কিছুতেই তাদের আগ্রহ নেই। আজকের দুনিয়ার গল্প এ জেনে নিন এমন দশটি দেশের কথা যাদের নেই কোনো স্থায়ী সেনাবাহিনী। কোস্টারিকা উনিশশো আটচল্লিশ সালে সেনাবাহিনী বিলুপ্ত করে। তারা বলেছিল, আমরা বন্দুক না, বই চাই। এই দেশ এখন তাদের বাজেট ব্যয় করে শিক্ষা, স্বাস্থ্য আর পরিবেশ সংরক্ষণে। আইসল্যান্ডে নেই কোনো স্থায়ী সেনাবাহিনী। যদিও এটি ন্যাটো সদস্য, তবুও তাদের নিরাপত্তা অন্য দেশের মাধ্যমে নিশ্চিত করা হয়। আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর একটি। আঠারোশো আটষট্টি সালে লিচেনস্টেইন তাদের সেনাবাহিনী তুলে নেয়। তাদের মতে যুদ্ধ এড়িয়ে শান্তিপূর্ণ অর্থনীতি গড়া সম্ভব। উনিশশো উননব্বই সালে এক রাজনৈতিক অস্থিরতার পর সেনাবাহিনী বাতিল করে পানামা। আজ তারা কেবল নিরাপত্তা বাহিনীর ওপর নির্ভরশীল। ইউরোপের পুরনো প্রজাতন্ত্র সান মারিনোর নেই কোনো আধুনিক সেনাবাহিনী, তবে তারা প্রতীকীভাবে ছোট একটি রক্ষী বাহিনী রাখে। বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটিতে সেনাবাহিনী নেই, শুধু পোপের নিরাপত্তার জন্য আছে সুইস গার্ড, ইতিহাসের অন্যতম প্রাচীন রক্ষী বাহিনী। প্রশান্ত মহাসাগরের ক্ষুদ্র দেশ নাউরুর নেই কোনো সেনাবাহিনী। তারা তাদের প্রতিরক্ষার জন্য নির্ভর করে অস্ট্রেলিয়ার উপর। গ্রেনাডা উনিশশো তিরাশি সালের পরে সেনাবাহিনী রাখেনি। বর্তমানে কেবল পুলিশ এবং আঞ্চলিক নিরাপত্তা বাহিনী রয়েছে। এই দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করে প্রতিরক্ষা নিশ্চিত করেছে। তাদের নিজস্ব কোনো আর্মি নেই। প্রশান্ত মহাসাগরের আরেক শান্তিপূর্ণ দেশ কিরিবাতি। তাদের নেই কোনো স্থায়ী সেনাবাহিনী, শুধু সীমিত পুলিশ ও কোস্ট গার্ড রয়েছে। বিশ্বাস করা কঠিন হলেও সত্য, এই দেশগুলো প্রমাণ করেছে শান্তিপূর্ণভাবে টিকে থাকা সম্ভব। আপনার মতে সেনাবাহিনী ছাড়া দেশ কি সত্যি নিরাপদ? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর দুনিয়ার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এক নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।